হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। চলো সন্ধ্যে সন্ধ্যে আমার বাড়ির সামনে বইমেলা হচ্ছে। এখানে বইমেলা আমি অনেকবার শেয়ার করেছি, আজকেও করছি আবার। কাঁথি আদি বইমেলা, তো এখানেই যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাবো সাথে করে, তোমরাও দেখো। এখানে অনুষ্ঠান হচ্ছে, আর শেষ হয়ে যাবে। কদিন হচ্ছে, অনেক দিন হচ্ছে। আর শনিবার, কাল রবিবার, কালকে শেষ অনুষ্ঠান হচ্ছে। ভাবলাম বাড়ির সামনে হচ্ছে, একটু ঘুরে আসি। আর এখানে টিকিট কাটতে হয় দু টাকা করে। এর আগেও অনেক বইমেলা হয়েছে এখানে, অনেকবারই শেয়ার করেছি। তো মাঝখানটা কি সুন্দর সাজিয়েছে, শেষ হয়ে এসছে, আর ভিড়ও নেই। কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার দিয়েছে। আর সাংস্কৃতিক মঞ্চ হয়েছে, সুন্দর অনুষ্ঠান হচ্ছে।
দা দা দিন দিন না না
ঠিক আছে, ওই যখন
কলার মা কলার কলার মা তো তার ওই যে রবিশঙ্করজির।
হ্যাঁ, তো সেই দোকানটাই ছিল
হ্যাঁ, তাহলে ওই সাইডে দিয়েছে।
তবলা কম্পিটিশন।
একটা ট্রেন ছাড়ছে, এবার ট্রেনটা কিভাবে ছাড়ছে?
লোক নাই এখন।
না ফাঁকা কেন দেয়নি, একটু গরম তো গরম।
কালকে তো।
ওই ট্রেনের আওয়াজ, এটা ফটফটির আওয়াজ হচ্ছে।
আর এখানে দোকান দিয়েছে একটা, দেখো মশলা মুড়ি।
করবেন।
ওখানে কি গরম,
আমরা যতজন শিল্পী আছে প্রত্যেককেই
প্রচুর গরম,
বাইরে তো তবুও একটু
তাদের পারফরমেন্স এই সাংস্কৃতিক মঞ্চ থেকে পরিবেশন করব।
পুরো ঢুকতেই ভিজে গেলাম ঘেমে, এত গরম লাগছে।
শুরু করুন।
কত রকমের বই আছে।
হ্যালো হ্যালো
আশাপূর্ণা দেবী।
হ্যালো, নমস্কার সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে প্রথমে কবিগুরু
অমিয় উপাধ্যায়,
হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ বসন্ত কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি।
বিভিন্ন ইয়ে বিভিন্ন
হুম,
আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে, শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে, তাহারে একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার।
পার্বতী উপন্যাস, বুদ্ধদেব গো, গরুড় পুরাণ, সুন্দর
বেলা কবে গিয়াছে বৃথায়, এতকাল ভুলেছিল তাই। হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে, আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে
ছোটদের বই,
হুম,
বসন্ত শেষের দিন মম।
কচবাবুর
ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকোচ ফুল
কচ বাবুর
বিভৎস গরম।
বনে দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে, দিন শেষে বিদায়ের ক্ষণে। চাব না তোমার চোখে আখি জল পাবো আশা করি, রাখিবারে
রামায়ণ, ছোটদের রামায়ণ মহাভারত এখন
এই তো মহাভারত, ছোটদের মহাভারত,
চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো,
মেয়েদের ব্রত কথা,
ব্রত কথা,
সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি, ভাবনা রেখো না মনে কোনো।
মেয়েদের ব্রত কথা। এই যে লক্ষ্মী চরিত্র,
লক্ষ্মী চরিত্র একটা আলাদা
পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে।
উপাখ্যান, দ্বারকার উপাখ্যান।
ভীরু কাঠ বিড়ালিরে সহসা চকিত করো ত্রাসে, ভুলে যাওয়া কথাগুলি কানে কানে বেণুবন ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গোধূলির বাঁশরি।
কি গরম রেখেছে।
রাত্রে ছেলেটি চিঠি লিখল, শ্রীচরণেষু মা, আমি ভালোভাবে হস্টেলে উঠিলাম, কিন্তু তুলসীর মালা খুলিয়া রাখিয়াছি।
এক সপ্তাহ বাদে জিন্স পরা মেয়েটি ছেলেটির চারটে বোতাম একটানে ছিঁড়ে দিয়ে বলল, এ যে গত শতাব্দীর জামা। আবার সেই হাসি। রাত্রে লিখল, শ্রীচরণেষু মা, কিছু টাকা প্রয়োজন, নতুন জামা কিনিতে হইবে। অফ পিরিয়ডে ত্রৈলোক্যনাথের ডমরুচরিত পড়ছিল। ওটা কেড়ে নিয়ে একটা পেপার ব্যাগ ধরিয়ে মেয়েটি হাসতে হাসতে চলে গেল। পলাশপুরে এই প্রথম মেয়েটিকে দেখল, একটি মেয়ের চলে যাওয়া দেখল। রাত্রে চিঠি, শ্রীচরণেষু মা, আমি হ্যারল্ড রবিন্স পড়িতেছি, পলাশপুরে কি বৃষ্টি আসিতেছে? কতদিন বকফুল ভাজা খাই নাই। জিন্স পরা, শাড়ি পরা, স্কার্ট পরা, সালোয়ার পরা চারজন একদিন ওকে জোর করে নিয়ে এলো একটা বাড়িতে, খুব সুন্দর একটা বাড়িতে। স্টিরিওতে বেজে উঠল গমগমে জ্যাজ, আফ্রিকান ড্রাম। পাশের বাড়ি থেকে চার জোড়া নর্থ স্টার এসে দাঁড়ালো।
হুম
অন্ধকার করে শুরু হলো নাচ। এবার সবাইকে নগ্ন হতে হবে। পলাশপুর, পলাশপুর, কামন, আমি আমি, টাচ মি here. অন্ধকারে একটা চাপা কান্না শোনা গেল। Switch on. দেয়ালে পিঠ দিয়ে নগ্ন পলাশপুর কাঁদছে, তার পুরুষত্ব পান করছে সালোয়ার কামিজ, যেন প্রাচীন গ্রীসের কোনো ছবি। সেদিন রাতে সে লিখল, শ্রীচরণেষু মা, কেমন আছো? আমি আজ তোমার জন্য কাঁদিতেছিলাম। গ্রীষ্মের ছুটিতে বাড়ি যাইব না, এখনো অনেক গ্রন্থ পড়া হয় নাই। পলাশপুর, আমিও তোমার মতো গ্রামের ছেলে, তুমি পড়তে এসেছো, আমি পড়াতে। তোমার মতো আমি আমার মাকে লিখি, শ্রীচরণেষু মা, টাকা পাঠাইলাম, ঠিক মতো ওষুধ কিনিও।
হুম।
গ্রীষ্মের ছুটিতে বাড়ি ফেরা সম্ভব নয়, এখনো অনেক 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 গ্রন্থ পড়া হয় নাই। নমস্কার সকলকে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ শিল্পীকে।